তৈগা পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল। উত্তর আমেরিকার canada এবং আলাস্কার ভূপৃষ্ঠ জুড়ে তৈগা বনাঞ্চলের বিস্তৃতি। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরাংশেও তৈগা বনাঞ্চল রয়েছে। যুক্তরাষ্ট্রে এটি নর্থ উড নামেও পরিচিত। তৈগা সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ের উত্তরাংশ, রাশিয়ার সাইবেরিয়া, কাজাকিস্তানের উত্তরাংশ, মঙ্গোলিয়ার উত্তরাংশ এবং জাপানের উত্তরাংশ জুড়েও তৈগা বন বিস্তৃত। পৃথিবীর এক তৃতীয়াংশ বৃক্ষ তৈগা বনাঞ্চলে রয়েছে। তৈগার অধিকাংশ অঞ্চল রাশিয়া এবং canada তে অবস্থিত। বিশ্বের বনাঞ্চলসমূহের মধ্যে তৈগার তাপমাত্রা সর্বনিম্নে। শীতকালে তৈগার তাপমাত্রা tundra অঞ্চলের তাপমাত্রারও নিচে নেমে যায়। রাশিয়ার উত্তরাংশে তৈগা অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা ধারণ করা হয়েছে। এই বনাঞ্চলে সুমেরুবৃত্তীয় জলবায়ু রয়েছে, তবে ঋতুভেদে এখানে তাপমাত্রার পার্থক্য অনেক বেশি। তৈগা শীতপ্রধান অঞ্চল। এখানে গ্রীষ্ম এক থেকে তিন মাসের মতো অবস্থান করে, তবে কখনোই চার মাসের চেয়ে বেশি স্থায়ী হয় না। সাধারণত তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করে। তবে সাইবেরিয়ার পূর্বে ও আলাস্কার মধ্য অঞ্চলে taiga বনাঞ্চলের বার্ষিক তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। তৈগা বনাঞ্চলে বৃষ্টি ও তুষারপাত তুলনামূলকভাবে অনেক কম। এখানে বছরে দুইশো থেকে সাতশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে, তবে কোথাও কোথাও এর পরিমাণ এক হাজার মিলিমিটারও হয়ে থাকে। এখানে গ্রীষ্মকালে বৃষ্টি, শীতকালে তুষার ও কুয়াশা পড়ে। নিম্নাঞ্চলের দিকে কুয়াশার পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। গ্রীষ্মের সময় তৈগাতে সূর্যরশ্মির তীব্রতা খুব বেশি হয় না। বছরের অধিকাংশ সময় বাষ্পীভবনের পরিমাণও খুব কম হয়ে থাকে, ফলে বর্ষণের পরিমাণ বাষ্পীভবনের চেয়ে বেশি হয়ে থাকে, যার ফলশ্রুতিতে এখানে প্রচুর পরিমাণে উদ্ভিদ জন্মে থাকে। তৈগার উত্তরাঞ্চলে তুষার মাটিতে নয় মাস পর্যন্ত স্থায়ী থাকে। তৈগার মাটি তুলনামূলকভাবে কম পুষ্টিগুণ সমৃদ্ধ। বিষুবীয় অঞ্চলের বনসমূহ যেরকম উর্বর এবং পুষ্টিগুণ সমৃদ্ধ মাটি হয়ে থাকে, তৈগাতে সেরকম মাটি নেই বললেই চলে। এর প্রধান কারণ এখানকার শীত প্রধান জলবায়ু, যা উদ্ভিদের দ্রুত বর্ধনকে বাধাপ্রাপ্ত করে থাকে এবং উদ্ভিদের মাটি থেকে পুষ্টি গ্রহণের ক্ষেত্রে প্রতিকূলতার সৃষ্টি করে। ঝরাপাতা এবং শৈবাল তৈগার মাটিতে দীর্ঘকাল পড়ে থাকে, ফলে তা মাটিতে শোষিত হতে পারে না এবং মাটিতে জৈবিক অবদানও রাখতে পারে না। অ্যাসিড এবং অন্যান্য উপাদানও একইভাবে মাটিতে পর্যাপ্ত পরিমাণে শোষিত হয় না। pine গাছের পাতা অত্যাধিক পরিমাণে এখানে মাটিতে পড়ে থাকে, এ কারণেই মাটি অম্লীয় হয়ে থাকে। তাই মাটিতে শুধু ছত্রাক এবং শৈবাল জন্মে থাকে। তবে বনের যেখানে গাছপালার পরিমাণ বেশি এবং উদ্ভিদের বৈচিত্র্য রয়েছে, সেখানে তৃণগুল্ম জাতীয় উদ্ভিদের প্রাপ্যতা অনেক বেশি হয়ে থাকে। গাঢ় সবুজের এক মহাসমুদ্র এখানে বিরাজমান। অবিচ্ছিন্ন প্রসারিত সেই মহাসমুদ্রের সবুজ আভা ছড়িয়ে পড়েছে এক উপকূল থেকে অন্য উপকূলে।
তৈগা বনাঞ্চল যেন একটি গাছের শহর, যেখানে তারা আপন পরিবেশে বেড়ে উঠেছে নিজের মতো করে। নানা ধরনের নানা রকমের বৃক্ষরাজি দিয়ে সাজানো এই তৈগা বনাঞ্চলটি। এখানে বিভিন্ন ধরনের লতা, গুল্ম, বৃক্ষরাজি ও পাখ পাখালিরা মিলেমিশে বসবাস করে। পৃথিবীর সমস্ত বনেরই রয়েছে আলাদা আলাদা চরিত্র। যেমন আমাদের সুন্দরবন এবং পার্বত্য অঞ্চলের বনভূমির চরিত্র আলাদা। আবার ইন্দোনেশিয়া, ফিলিপাইনের বনভূমির সাথে আফ্রিকার বনভূমির পার্থক্য রয়েছে। মধ্য আমেরিকার রেইন forest থেকে আলাদা আমেরিকার দক্ষিণ পশ্চিম অঞ্চলের বনভূমিগুলো। এক একটি বনের গহীনে আছে তার এক একটি বৈশিষ্ট্য এবং একান্ত শব্দ সম্ভার, যা প্রকৃতিকে করে রেখেছে উল্লাসিত। এসব বনের আছে স্বতন্ত্র গম্ভীর চাঞ্চল্যবোধ, আছে আলাদা গন্ধ। আপনি যখন কোনো বনে প্রবেশ করবেন তখন সেই বনের নিজস্ব একটি কণ্ঠস্বর শুনতে পাবেন, যা এর আগে কোথাও শুনেননি। মানুষ আবির্ভাবের অনেক আগে থেকেই বনের অস্তিত্ব ছিল বলে বিজ্ঞানীদের ধারণা। প্রায় তিনশো মিলিয়ন বছর আগে বনাঞ্চলসমূহ সমগ্র পৃথিবীব্যাপী ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু সেই বিস্তৃতি থমকে গিয়েছিল বরফ যুগের বরফের আচ্ছাদনে। শীতল পৃথিবীতে টিকে থাকতে প্রায় একশো মিলিয়ন বছর আগে লাইকোপড ফার্ন এবং ইকুইসেটা ফার্ন জাতীয় উদ্ভিদ থেকে বিকশিত হয়ে পরবর্তীতে বড় বড় বৃক্ষের সৃষ্টি হয়েছিল। এমনই এক বিস্ময়কর বনের নাম taiga বা তৈগা রেইন forest. কাউকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে বড় বনের নাম কি, হয়তো খুব বেশি কিছু না ভেবে উত্তর দেবে আমাজন কিংবা অন্য কোনো বনের নাম। কিন্তু আসলে তৈগা বনাঞ্চলই এই গ্রহের সবচেয়ে বড় বনভূমি। উত্তর গোলার্ধ পৃথিবীর সবচেয়ে অনুর্বর জায়গাগুলোর মধ্যে একটি। তাপমাত্রা যেখানে মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। ধূসর বরফে আবৃত এই অঞ্চলে কোনো গাছের পক্ষেই টিকে থাকা প্রায় অসম্ভব, যে কারণে এই অঞ্চলকে শীতল মরুভূমি হিসেবেও আখ্যায়িত করা হয়ে থাকে। সেই উত্তর মেরু থেকে এক হাজার মাইল দূরে এগিয়ে গেলে প্রথম গাছের সারির সন্ধান পাওয়া যাবে। আরও কিছু দক্ষিণে অগ্রসর হলেই চোখে পড়বে অগভীর অরণ্যের এক রাজত্বের সমারোহ। এটি হলো সেই বিখ্যাত Taiga Forest, যাকে রাশিয়ান forest বলেও অভিহিত করা হয়। পৃথিবীর সবচেয়ে বড় কনফেডারেটস জাতীয় গাছ রয়েছে এই অঞ্চলে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে এখানকার গাছের সংখ্যার পরিমাণ পৃথিবীর সকল রেইন ফরেস্টে অবস্থিত গাছের সংখ্যার পরিমাণ। জলবায়ুর প্রভাবে বিশেষ ধরনের উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়ে গড়ে ওঠা ভৌগোলিক জীব বন্টনের বৃহৎ একককে বলা হয়ে থাকে biome. পৃথিবীর স্থলভাগ এবং স্থলভাগে এমন একাধিক biome রয়েছে। পৃথিবীর স্থলভাগের দ্বিতীয় বৃহত্তম biome হল Taiga rain forest. Taiga Russian শব্দ, যার অর্থ হল সরল বর্গীয় অরণ্য বা pine বন। উত্তর গোলার্ধে অবস্থিত tundra অঞ্চলের দক্ষিণ থেকে উত্তর আমেরিকা ও ইউরেশিয়ার সুবিস্তৃত অঞ্চল জুড়ে ছড়িয়ে আছে সরলবর্গীয় এই অরণ্য। মূলত পঞ্চাশ থেকে সত্তরটি গিরি উত্তর অক্ষাংশে অবস্থিত। তৈগা অঞ্চলের মোট আয়তন প্রায় এক কোটি সত্তর লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর স্থলভাগের মোট আয়তনের এগারো দশমিক পাঁচ শতাংশ। উত্তর আমেরিকা, canada এবং আলাস্কার তৈগায় বড় একটি অংশ রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরাংশ তৈগা বনাঞ্চল পরিচিত নর্থউড নামে। তৈগা বনাঞ্চল সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ের উত্তরাংশ, যুক্তরাজ্যের স্কটিশ উচ্চ মালভূমি অঞ্চল, রাশিয়ার সাইবেরিয়া, মঙ্গোলিয়ার উত্তরাংশ এবং জাপানের উত্তরাংশ হোক্কাইডো দ্বীপ জুড়ে অবস্থিত। পৃথিবীর মোট এক তৃতীয়াংশ বৃক্ষের অবস্থানও এই তৈগা বনাঞ্চলে রয়েছে। অনেকেই মনে করেন আমাজন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল, কিন্তু আমাজন নয়, তৈগাই পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল, যার আয়তন আমাজনের চেয়ে প্রায় এক কোটি বিশ লক্ষ বর্গ কিলোমিটার বেশি। আমাজনের আয়তন যেখানে পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, সেখানে তৈগা বনভূমির আয়তন প্রায় এক কোটি সত্তর লক্ষ বর্গ কিলোমিটার প্রায়। কিন্তু পরিবেশগত বৈচিত্র্যতা, জীববৈচিত্র্যের দিক থেকে তৈগা আমাজনের মতো অত সমৃদ্ধ নয়। তৈগা এত ঘনও নয়। এখানে পশু পাখির পরিমাণও সমৃদ্ধ নয়। আবার আমাজনের মতো এত বেশি অক্সিজেনও সরবরাহ করে না তৈগা। তৈগা পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল হলেও সবচেয়ে বড় রেইন forest হলো আমাজন। বিশ্বের অন্য সব বনাঞ্চলের তুলনায় তৈগার তাপমাত্রা সবচেয়ে কম। ঋতুভেদে এ বনের তাপমাত্রার পার্থক্য অনেক বেশি। তৈগা মূলত শীত প্রধান হলেও এখানে এক থেকে তিন মাসের জন্য ক্ষণস্থায়ী গ্রীষ্মকালও আসে, তবে কখনোই তা চার মাসের বেশি স্থায়ী হয় না। এখানে তাপমাত্রা সাধারণত মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। তবে সাইবেরিয়ার পূর্বে আলাস্কার মধ্যাঞ্চলে তৈগা বনাঞ্চলের বার্ষিক গড় তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখানে বসবাসকারী প্রাণীদের মধ্যে রয়েছে বিভিন্ন উভচর ও স্তন্যপায়ী প্রাণী। তৈগার বিশাল আয়তনের তুলনায় এখানে জীববৈচিত্র্য অনেক কম। শীতের সাথে খাপ খাওয়াতে পারে এমন সব প্রাণী এখানে বসবাস করে থাকে। তৈগা বনে অল্প পরিমাণ সরীসৃপ দেখা যায়। বর্তমানে তৈগা বনাঞ্চলে তিনশো থেকে চারশো পঞ্চাশটি সাইবেরিয়ান বাঘ আছে বলে জানা গেছে। সাইবেরিয়ান বাঘ দেখতে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, কিন্তু এরা আকারে বেশ বড় হয়ে থাকে। সাইবেরিয়ান বাঘ ছাড়াও এখানে রয়েছে হরিণ। এখানকার অন্যান্য প্রাণীগুলো হলো আমেরিকান ও এশিয়ান কালো ভালুক, শ্বেত ভালুক, মেরু ভালুক, এর সবকটি এখানে পাওয়া যায়। এছাড়া ধূসর নেকড়ে, লাল শিয়াল, কায়োট, ক্লিনাস্ক, এখানে অনেক প্রজাতির পাখিও বসবাস করে।
একটি পরিসংখ্যান অনুযায়ী জানা গেছে, উত্তর আমেরিকাতে যে সকল পাখি পাওয়া যায় তার ষাট ভাগই এখানে পাওয়া যায়। এর মধ্যে বেশিরভাগই পরিযায়ী পাখি। পরিযায়ী পাখিরা শীতের কবল থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য বিভিন্ন অঞ্চলে পরিযায়ন করে থাকে। পৃথিবীতে যেগুলো উল্লেখযোগ্য বন আছে তাদের সবগুলোতে আদিবাসীদের বসবাস আছে। তৈগার আদিবাসীরাও বেশ আধুনিক। তাদের বসতবাড়ি কাঠ দ্বারা নির্মিত। তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। তৈগা বনাঞ্চলের কিছু আদিবাসীরা হলো canada র কিরি এবং ডিন সম্প্রদায়, নরওয়ে, সুইডেন ও ফিনল্যান্ডের সামি, পোল্যান্ডের সম্প্রদায়, উত্তর জাপানের আইনো এবং অন্যান্য উপজাতি হাজার বছর ধরে এখানে বসবাস করে। প্রতিকূল আবহাওয়ার কারণে এখানে খুব বেশি প্রাণী বসবাস করতে পারে না। তবে তৈগা এমন কিছু প্রাণী ধারণ করে জীববৈচিত্র্য যাদের স্থান অনন্য। তৈগা বনের মতো গহীন কোনো বনে ঢুকলে মনে হবে সময় যেন নীরবতা পালন করছে। তৈগা অরণ্যের বিস্তৃত বনাঞ্চলের মাঝে মানুষেরও তাই টিকে থাকা বেশ কঠিন। তাই তো তৈগায় অনেক জায়গাতে এখনও মানুষের কোনো পদচিহ্নও পড়েনি। কিন্তু তৈগাই হলো পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলগুলোর মধ্যে অন্যতম। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন প্রকৃতির জানালায়।